মশাই, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু একদিন আমাকে বিশ্বাস করতে হলো। সে এক ভয়ানক অভিজ্ঞতা।
তা বলুন না, শুনি, সময় কেটে যাবে। আচ্ছা, একটু চা হলে ভালো জমত বলুন।
চা খাবেন? দাঁড়ান, আনছি।
কাছে দোকান আছে নাকি?
আর থাকবে না কেন, স্টেশন সামনে, চা থাকবে বই কি।
শীতের রাত, রাস্তাঘাট ফাঁকা, চা পাওয়া যাবে? কথাটা বলতে বলতেই কোনো উত্তর পেলাম না। ভদ্রলোক বোধ হয় বেরিয়ে গেছেন। কি আর করা যাবে, চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি চা পাব ভাবতেই পারলাম না। কোথা থেকে চা নিয়ে এলো কে জানে। চা নিয়ে কথা বাড়ালাম না। শীতের রাতের গরম চা খেতে মন্দ লাগল না। আমি স্তব্ধতা ভেঙে বললাম, কই ভূতের ব্যাপারটা কি হল?
শুনবেন সেই অভিজ্ঞতার কথা?
শুনব।
আর একটা সিগারেট দিন। সত্যি মশায়, ঠান্ডায় এই একটা জিনিসই টানতে বেশ লাগে।
আমি সিগারেট দিলাম। ভদ্রলোক সিগারেট টানতে লাগলেন। অন্ধকারে শুধু সিগারেটের লাল আগুনটুকুই দেখা গেল।
জানেন মশাই, সেদিনটা ছিল বর্ষার একটা দিন। হুগলির এক গ্রাম থেকে বেরিয়ে পড়লাম বন্ধুর অসুস্থতার খবর পেয়ে। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাওড়ায়, সেখান থেকে ট্রেনে চেপে রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে। বিকেলের পর পৌঁছলাম আগ্রায়। সেখান থেকে রিকশা নেব বলে স্ট্যান্ডে গেছি, দেখলাম সেদিন রিকশা চলা বন্ধ। কারণটা কি কেউ বলতে পারল না। অগত্যা হাঁটা পথেই এগোতে লাগলাম। মাঝে একটা ছোট্ট চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে আবার জিজ্ঞেস করে করে হাঁটতে লাগলাম। সন্ধে নেমে এলো পথে, চার পাশটা ফাঁকা, একটা লোককেও পথে দেখলাম না। যাচ্ছি তো যাচ্ছি, অন্ধকার ছেয়ে ফেলল মেঠো পথটাকে। হঠাৎ দেখলাম সামনে দিয়ে একটা লোক হন হন করে হেঁটে যাচ্ছে। আমি তাকে ডেকে বললাম আমার গন্তব্যস্থান। লোকটি বলল,
আসুন আমার সঙ্গে। তবে মশাই, আমি কিন্তু যাব না আপনার সঙ্গে, কারণ আপনার পথ একদিকে আর আমার পথ অন্যদিকে। ওই তে রাস্তার মোড়ে একটা বটগাছ আছে, ওটাই নিশানা।
বটগাছের কাছে আসতেই লোকটা আমাকে ছেড়ে চলে গেল আর একটা কথা বলে গেল,
পথটা ভালো নয়, সাবধানে যাবেন।
আমি বলতে যাব, দেখি লোকটা নিমেষে অনেকটা পথ এগিয়ে গেছে। আমার গাটা ছমছম করতে লাগল।